Easy English learning তোমাদের সকলকে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ আকর্ষণীয় নমিনাল কম্পাউন্ড নিয়ে আজকে আমাদের নমিনাল কম্পাউন্ডের অষ্টম ক্লাস আরম্ভ করছি। ক্লাসটি আরম্ভ করার আগে তোমরা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নিয়মিত ক্লাসগুলো পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করবে। ক্লাসটি ভালো লেগে থাকলে শেয়ার করতে কখনোই ভুলবে না।
Audio Jungle.
61. Monsoon rain, rain that occurs during monsoon, বর্ষাকালের বৃষ্টি। 62. Football club, a club with an object of playing football, football club. 63. Postman, a man for delivering postal articles, ডাক peon. 64. Book store, a store mainly for selling books, বইয়ের দোকান। 65. Post office, an office of postal department, ডাকঘর। 66. Book stall, a stall for selling books, বইয়ের ছোট দোকান। 67. Tea stall, a stall for serving tea, চায়ের দোকান। 68. Bed time, time for going to bed, ঘুমানোর সময়। 69. Ice bag, a bag full of ice, বরফ রাখার bag. 70. Footpath, path for walking on foot, পায়ে চলা পথ। নমিনাল কম্পাউন্ডের অষ্টম ক্লাসটি আমি এখানেই সমাপ্ত করছি। সাক্ষাৎ হবে আবার পরবর্তী নমিনাল কম্পাউন্ডের নবম ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমাদের সকলকে অশেষ ধন্যবাদ। Have a nice day.